14-15 কেজি হবে প্রায় কাতলটার ওজন। কাতলটা একটু মুখটা দেখাই দেই। আস্তে আস্তে হ্যানেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 15 কেজির মতো হয়ে যাবে। দেখেন না মাছটা। দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আছি পাবনা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে। এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। এখানে 2 দিন ব্যাপী মাছ ধরা, বৃহস্পতিবার বিকাল 3টা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে মাছ ধরা চলবে। আর আজকে কিন্তু আপনাদের প্রথম দিনের মাছ ধরা দেখাচ্ছি। আর প্রথম দিনে কেমন মাছ হয়েছে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। আজকে কিন্তু সারাদিন ভালো মাছ হয়েছে এখানে। দূর দূরান্ত থেকে সব শিকারী ভাইরা চলে এসেছে। কে কোথায় থেকে এসেছে একটু জেনে নেই। দেখি এই ভাইজানদের সাথে কথা বলবো, ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটাই জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছেন দাদা ভাই?
ভাই আমরা থেকে ঢাকা থেকে আসছি ভাই।
কোথায় থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে চলে আসছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
এটা ভাই মেবি 40,000 টাকা।
40,000
হ্যাঁ, 40,500।
40,500।
না 35,000 টাকা, 35,000 টাকার টিকিট।
হ্যাঁ, এরকম সামথিং আমি শুনছিলাম।
আমি
আচ্ছা আচ্ছা, 35,000 টাকার টিকিট চলছে এখানে।
জি জি
তো ভাইজান প্রস্তুতি কেমন চলছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না?
জি ভাই।
আসতে কোনো সমস্যা নেই তো দাদা ভাই?
না ভাই, আর কোনো সমস্যা নেই।
না, ওরকম সমস্যা হয়নি, সকালে রওনা দিছি, এখন আসতে যতক্ষণ লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাদের শুভকামনা রইল।
জি জি।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
কোথা থেকে আসছেন?
রাজশাহীর বাঘা উপজেলা থেকে।
রাজশাহী বাঘা থেকে চলে আসছেন। কত নাম্বার টিকিট পেয়েছেন দাদা আজকে?
৫ নাম্বার।
5 নাম্বার টিকিট পেয়েছেন।
জি।
5 নাম্বার টিকিট পেয়ে কি আপনি সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 5 নাম্বার টিকিট অনেক ভালো টিকিট, ইনশাল্লাহ মাছ ভালো হবে ইনশাল্লাহ ভাইজান।
ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাইজান। দেখি এই ভাইজানদের সাথে একটু কথা বলবো, ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটাই জেনে নেব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি আপনার সিঙ্গা বাজার থেকে আল্লাহ বাজার, লাইবাড়ি বাজার।
পাবনার সিঙ্গা বাজার থেকে আসছেন।
জি, একটু শক্ত আটা লাগবে।
প্রস্তুতি কেমন চলছে ভাইজান?
চলছে, আল্লাহ দিলে ভালোই চলছে।
ভালোই চলছে। কি টোপ তৈরি করছেন একটু দেখান তো দর্শককে, দেখি কেমন তৈরি করছেন।
এটা রুই মাছের টোপ তৈরি করছি।
মাশাআল্লাহ সুন্দর। দাদু ভাই কি তৈরি করছেন?
কাকা একটু কথা বলো।
কাতলের টোপ তৈরি করছেন। ভাইজান ভালো তো?
তেনারা কি হলেন?
আজকে তো দিন তো ইনশাআল্লাহ ভালো মাছ ধরা হবে না?
ইনশাআল্লাহ।
আবুল কালাম গাজীপুর।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন? টেবুনিয়া থেকে চলে আসছেন। ঠিক আছে ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন?
টেবুনিয়া থেকে আসছি।
টেবুনিয়া থেকে চলে আসছেন। শিকারী ভাইরা কিন্তু বিভিন্ন রকম টোপ তৈরি করছে, কে কোন টোপ তৈরি করছে, কে কোন চার তৈরি করছে, সবকিছু দেখাবো ইনশাল্লাহ। টোপ ফেলানো শুরু হয়ে গিয়েছে, কিছু সময়ের মধ্যে কিন্তু শিকারী ভাইরা মাছ ধরে ফেলবে। আমরা কিন্তু এখন মাছ ধরার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আমাদের কাকা একটা মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে সেটাই দেখার চেষ্টা করব। আস্তে আস্তে হ্যানেট, মাশাল্লাহ ভালো সাইজের একটা মাছ ধরে ফেলেছে আমাদের খুবই সিনিয়র অভিজ্ঞ শিকারী
আপনি ধরেন ভাই, মাছ এখানে বামে কেন হবে? এই দেখেন বামে মাছ। ভাই একটু বাইরে বসে উঁচু করেন ভাই, ভাই বসে উঁচু করেন ভাই, ভাই ভাই বসে উঁচু করেন ভাই,
ভাইজান। বামে চলে যান ভাই, বামে আছে মাছ।
ভাই বসে মাথা উঁচু করেন বড় ভাই,
ভাইজান ভালো একটা সাইজের মাছ ধরে ফেলেছে, খুবই অভিজ্ঞ শিকারী। দেখি কেমন মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করব।
যা হয় হোক।
বড় বড় সাইজ, খুব বড় একটা সাইজের মাছ ধরেছে।
রাখে একটু মাল রেডি করে রাখে।
এই যে একসাথে দুইটা মাছ, এখানে একসাথে দুইটা মাছ লাইভ হিট হয়ে গেল কিন্তু, দুইটা মাছ হিট হয়েছে একসাথে দুইটা মাছ।
লাইভ হিট, লাইভ হিট।
এদিকে আনার ভাই, অভিজ্ঞ শিকারী আনার ভাই কিন্তু আরো একটা মাছ ধরেছে। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী আরো একটা মাছ ধরেছে। একই ছিটে দুইটা মাছ হিট হয়ে গিয়েছে। কেমন মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
তাই না, মাছ না গেলে কি মাছের টাইনি নিয়ে যাবো?
এদিকে আনার ভাই সামনে কিন্তু আরো একটা মাছ ধরেছে, মাশাআল্লাহ, ওইটাও খুবই ভালো সাইজের রুই মাছ। পাশে একটা রুই মাছ হিট হয়েছে। দেখি আনার ভাই রুই মাছটা একটু দেখাই দেয় যে সুন্দর নেট হয়ে গিয়েছে। আর আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু এখনো মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ভাইজানের মাছটা বড় হবে, বড় সাইজের মাছ ধরেছে ভাইজানের। একদমই কাছে চলে আসছে, কিছু সময়ের মধ্যে হয়তো মাছটা নেট হয়ে যাবে। এখন পর্যন্ত মাছটা দেখা যায়নি কি মাছ, মৃগেল মাছ হওয়ার সম্ভাবনা আছে, এখানকার অভিজ্ঞ শিকারীরা সেটাই বলছে। আমাদের ভাইজান খুবই দক্ষ শিকারী, তার দক্ষতায় দেখবো যে আসলে মাছটা নেট করতে পারে কিনা। মাশাআল্লাহ, বড় সাইজের রুই, বিগ সাইজের রুই ধরেছে।
আগে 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 না, গ্যাস খাইছে এখন, এখানে উঠে যাবে।
বড় সাইজের একটা রুই, মাশাআল্লাহ সুন্দর, ভালো সাইজের একটা রুই মাছ। দেখি ভাইজান কত কেজি হবে ভাইজান মাছটা?
3-4 কিলো হবে।
3-4 কেজি হবে মাছটা। 3 কেজি হবে না? মাশাআল্লাহ, বিশাল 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 সাইজের একটা মাছ ধরেছে ভাইজান।
কাকা দেখেন, ছিপ দেন, ছিপ দেখেন।
ভালো, একদম মুখের মধ্যে।
বিশাল সাইজ,
কাকা বাড়ি মারে
ভালো সাইজ,
মারি না, মারি না। আমি যখন নেট তোমাকে নেটের ভিতর মাছ আঁকাই লাগিয়ে দেবো না আমি।
বড় সাইজের একটা মাছ ধরেছে।
ব্রিগেড ব্রিগেড মাছ তো পানির দাব দিতে পারতেছি না কাকা, বলুন পাশে পাশে পানির দাব দিতে পারবে না।
ব্যারিকেড মাছ হয়েছে, বড় সাইজের একটা ব্যারিকেড মাছ ধরেছে। প্রায় 10 কেজির উপরে হবে মাছটা আনুমানিক। অনেক বড় একটা মাছ, 10 কেজি প্লাস হবে, প্রায় 15 কেজির মতো হয়ে যাবে। দেখেন না মাছটা, বড় সাইজের মাছ, ওরে বিশাল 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 সাইজ। অনেক সময় পরে একটা বড় মাছের হিট দেখাতে পারলাম আপনাদের। আসলে এখানে যে বড় বড় মাছ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজের একটা মাছ ধরেছে মাশাআল্লাহ।
দাও
কত কেজি হবে ভাই মিজু ভাই?
12 কেজি।
12 কেজি হবে না? মাশাআল্লাহ। মাছটা একটু দেখা না, মাছটা একটু দেখায়েন ভাই।
এই সুতা আছে আমার সুইবল কাটে দাও, সুইবল কাটে দাও।
ট্রিপল কাটে দেবো গা, খালি খুলে দাও, খুলে খুলে দেন।
দেখেন আগে
প্রায় 12 কেজি হবে বলছে মাছটা। বিশাল সাইজের একটা মাছ হিট করে ফেললো মাশাআল্লাহ।
কলের সাথে বাইরে আসলে ভাই সুতার ধরেন আবার ফের দিল।
ওই সিপটা খাড়া করতে পারে, সিপটা খাড়া করতে তো টোপ না, খাড়া কর, পিছনে পিছনে খাড়া কর, পিছনে খাড়া কর, পিছনে খাড়া কর।
আপনি টাইনি তুললেন, তুললেন ওই দিক থেকে তুললেন, ওই দিক থেকে, ওই দিক থেকে তুললেন, ওই দিক থেকে তুললেন, তুললে কাটি দেন ওখান থেকে।
মাশাআল্লাহ, বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সাইজ।
চলে আসেন, চলে আসেন।
কত কেজি হবে দাদা ভাই? ভাইজান আনুমানিক কত কেজি হতে পারে?
এটা খুলে দাও, এখন কাটি দাও,
আপনিটা কাটি দেন, আপনিটা কাটি দেন,
কাটি দাও, কাটি দাও।
ভাই দেখ।
আপনারটা কাটি দেন ভাই।
10 কেজি হবে না? বিশাল সাইজের কিন্তু একটা কাতল ধরে ফেলেছে ভাইজান, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই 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 ভাই
ভাইজান বড় সাইজের একটা কাতল পেয়েছে। ভাইজান কত কেজি হবে? দেখি দেখি ভাইজান একটু দেখান না কাতলটা, একটু উঁচা করে হাতে হাতে।
ওরে ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজের একটা মাছ ধরেছে ভাইজান। প্রায় কত কেজি হবে দাদা ভাই মাছটা?
না, 14, 13, 14 কেজি, 13-14 কেজি হবে।
13-14 কেজি হবে না? 13-14 কেজি। মাশাআল্লাহ, দেখেন না কেন মাছটা কত কেজি হবে ভাইজান?
14-15।
14-15 কেজি হবে প্রায়। কাতলটার ওজন, কাতলটা একটু মুখটা দেখাই দেই। দেখেন কি সাইজের কাতল, বড় সাইজের একটা কিন্তু কাতল ধরে ফেলেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেখে দেন ভাইজান।
আমরা তো এটা আছে লাল কালো ললে আমরা একটা
কিরে ভাই একটু সরিয়ে যান, দেখতেছেন আল্লাহ, আপনার জন্য আমি কয়বার দুইবার ছাড়না দিতে পারিনি, একটু কাটবেন,
ও ভালো লাল রুই, মাশাআল্লাহ, একটা লাল রুই ধরেছে,
একদম আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক
সহযোগিতা করেন।
খুব সুন্দর সাইজের একটা লাল রুই।
আছে ঠিক আছে, প্লাস লেন প্লাস লেন।
যাক ভাইজান ভালো একটা মাছ ধরেছে। কেমন ওজন হবে ভাইজান?
8 কেজি।
8 কেজির মতো হবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেখে দেন দাদা ভাই।
হচ্ছে হচ্ছে
কাতল একটা পাইছি 15 কেজি,
মাশাআল্লাহ,
15 কেজির বেশি হবে।
15 কেজি, হ্যাঁ বেশি হবে।
15 কেজি বেশি হবে না? মাশাআল্লাহ। অভিজ্ঞ শিকারী কেমন মাছ ধরেছে সেটাই দেখার চেষ্টা করব।
আরে ভাই, আপনার এটা একটু ক্লিয়ার আছে, আপনি আপনি দেখ বাড়া
কি মাছ এখন পর্যন্ত দেখা যায়নি, কি মাছ ধরেছে, কিছু সময়ের মধ্যে হয়তো মাছটা দেখা যাবে। ও ভালো সাইজ, বড় কাতল না?
আব্বাস।
ভালো ভালো নেট হয়ে যাবে।
হ্যাঁ,
বড় সাইজে, বড় সাইজ, প্রায় 10 কেজি ওজন হবে মাছটার। বিগ সাইজের মাছ। এই যে এই যে এই যে মুখে মুখে নেট হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কাতল ভাই, দেখেন বিশাল সাইজ। খোকন ভাই মাছটা কত কেজি হবে ভাই আনুমানিক? কত কেজি হবে? কত কেজি হবে? 12-13 হবে না? 12-13 কেজির মতো হবে না? 12 থেকে 13 কেজি ওজনের কিন্তু মাছ ধরে ফেলেছে। একটু দেখাই নিয়ে আসি আপনাদের। এ পাশে আরো একটা মাছ ধরে ফেলেছে, একটা মাত্রই কাতল ধরা পড়লো। এই পাশে আরো একটা মাছ ধরেছে। কাতলটা দেখেন, কাতলটা একটু দেখাই দেই, কি বড় একটা সাইজের কাতল ধরে ফেলেছে দেখেন মাশাআল্লাহ। কি আপাতত কত 8-10 কেজি হবে ভাই? 8 কেজি হবে না? 8 কেজি হবে।
এই পাশে আরো একটা মাছ ধরে ফেলেছে। দুই তিনটা ছিপ কিন্তু পেঁচায় ফেলছে, মাছ কেটে গেছে মনে হয় যত সম্ভব। আমাদের অভিজ্ঞ শিকারী প্রিন্স ভাই একটা মাছ ধরে ফেলেছে, কি মাছ ধরেছে সেটাই দেখবো ইনশাল্লাহ। আজকে কিন্তু এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আমাদের ঈশ্বরদীর অভিজ্ঞ শিকারী প্রিন্স ভাই একটা মাছ ধরে ফেলেছে। এখানে রুই কাতল হওয়ার সম্ভাবনাটাই বেশি। দেখা যাক প্রিন্স ভাই মাছটাকে নিয়ন্ত্রণ করে নেট করতে পারে কিনা, সেটাই দেখার চেষ্টা করছি। প্রিন্স ভাইয়ের আজকে প্রথম মাছ, এটা প্রথম দিনের খেলা চলছে। এই যে মাছটা নেট হয়ে যাবে কিছু সময়ের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ নেট হয়ে গিয়েছে। প্রিন্স ভাই, এটা কি প্রথম মাছ? হ্যাঁ ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ। আজকে কিন্তু আপনাদের প্রথম দিনের ভিডিও দেখালাম। দ্বিতীয় দিনের ভিডিওতে কিন্তু অনেক বড় বড় মাছ হয়েছে, রুই কাতল মৃগেলগুলো কিন্তু হয়েছে। দ্বিতীয় দিনের ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।